আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি এই বিষয়টির তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। তোমাদের ইতিমধ্যে জেনেছো যে তোমাদের কাজগুলো জোড়াই কাজ বা দলগত কাজ আকারে হবে, তবে তোমাদের কিছু প্রশ্ন মৌখিক জিজ্ঞেস করতে পারে বা কিছু ছোট ছোট প্রশ্ন শিল্প সংস্কৃতি থেকে লিখতে দিতে পারে। তো অধ্যায় 1, 2, 3, 4, 5 এই পাঁচটি অধ্যায় তোমাদের ষান্মাসিকে রয়েছে। তো আমি এখন তোমাদেরকে দুইটি অধ্যায় থেকে দেখিয়ে দিব এবং পরবর্তীতে তিনটি অধ্যায় থেকে এরকম কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখিয়ে দিব। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো প্রথমেই আমরা অধ্যায় 1 দেখি। অধ্যায় 1-এর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে প্রথমেই রয়েছে, আকাশ আমায় কি হতে শিক্ষা দিল? আকাশ আমায় উদার হতে শিক্ষা দিল। পরে রয়েছে, কর্মী হওয়ার মন্ত্র আমি কার কাছ থেকে পাই? কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছ থেকে পাই। পাহাড় আমায় কি হতে শিখায়? পাহাড় আমায় মৌন মহান হতে শিখায়। পরবর্তী প্রশ্ন, আকার কি ও কয় প্রকার? আকার হলো বাইরের রেখা বা সীমারেখায় আবদ্ধ একটি রূপ। আকার দুই প্রকার, যথা প্রাকৃতিক ও জ্যামিতিক। এরপরের প্রশ্ন, আকৃতি বলতে কি বোঝায়? এর উত্তর, আকৃতি বলতে বোঝায় কোনো বস্তু কতটা ছোট কতটা বড়। এরপরের প্রশ্ন, গড়ন কি? গড়ন হলো বস্তুর ত্রিমাত্রিক রূপ। পরে রয়েছে, সূর্য কি রাঙিয়ে দিচ্ছে? সূর্য প্রতিনিয়ত রাঙিয়ে দিচ্ছে আমাদের চারপাশকে। 8 নম্বর প্রশ্ন, মৌলিক রং কয়টি ও কি কি? মৌলিক রং তিনটি, যথা লাল, নীল, হলুদ। পরিসর কি? রেখা দিয়ে তৈরি আকার আকৃতির মধ্যবর্তী দূরত্বকে বলা হয় পরিসর। 10 নম্বর প্রশ্ন, ধ্বনি কাকে বলে? মানুষ, জীবজন্তু, পশু পাখির কণ্ঠস্বর হতে অথবা পদার্থের আঘাতে যে আওয়াজ বা শব্দ হয় তাকেই ধ্বনি বলে। পরবর্তী প্রশ্ন, সঙ্গীতের স্বর কাকে বলে? এর উত্তর, গ্রহণযোগ্য শ্রুতিমধুর ধ্বনিকে সঙ্গীত স্বর বলে। এবার আমরা অধ্যায় 2-এ চলে আসি। অধ্যায় 2 থেকেও আমরা কিছু প্রশ্ন এবং উত্তর দেখে নিব। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, নকশি পিঠার নকশা করার জন্য কোন কোন জিনিস ব্যবহার করা হয়? এর উত্তর, কিছু ঘরোয়া জিনিস যেমন খেজুরের কাঁটা, সূচ, কাঁটা চামচ বা আনকোরা নতুন চিরুনি, মানে এখনো ওই চিরুনি ব্যবহার করা হয়নি, এরকম ইত্যাদি নকশি পিঠার নকশা করার জন্য ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, আমরা কিভাবে সহজে নকশা তৈরি করতে পারি? এর উত্তর হচ্ছে, পরিকল্পনা অনুসারে রেখা বা আকার আকৃতিকে একই রকম করে পুনরাবৃত্তিকভাবে সাজানোর মধ্য দিয়ে আমরা সহজেই নকশা করতে পারি। 3 নম্বর প্রশ্ন, আমাদের দেশের তিনটি শিল্পের নাম লিখো। এর উত্তর, আমাদের দেশের তিনটি শিল্পের নাম হলো নকশি পিঠা, রিকশা ও খাট। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, শিল্পাচার্য জয়নুল আবেদিন কিভাবে শিল্পকর্ম সৃষ্টি করেছেন? এর উত্তর, শিল্পাচার্য জয়নুল আবেদিন জল রং, তেল রঙের সাথে শুধু কালি দিয়ে রেখার আঁচড়ে সৃষ্টি করেছেন কালজয়ী সব শিল্পকর্ম।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, কে বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন? এর উত্তর হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। ৬ নম্বর প্রশ্ন, জয়নুল আবেদিনকে কেন শিল্পাচার্য উপাধি দেয়া হয়? এর উত্তর হচ্ছে জয়নুল আবেদিনের শৈল্পিক দূরদর্শিতায় ও নেতৃত্বে আমাদের দেশের শিল্প শিক্ষা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, এই জন্য তাকে শিল্পাচার্য বলে। তো তোমাদের অধ্যায় ১ আর ২ থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আমি দেখিয়ে দিলাম, যেগুলো কিনা তোমাদের মৌখিক আকারে জিজ্ঞেস করতে পারে বা টিচাররা চাইলে কিন্তু লিখতেও দিতে পারে। তাই অবশ্যই তোমাদেরকে এই সকল চ্যাপ্টার থেকে এরকম ছোট ছোট প্রশ্ন পড়তে হবে। পরবর্তীতে আমি বাকি চ্যাপ্টারের কাজগুলো দিয়ে দিব। আর তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।